Glass Master বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো ডাবল গ্লাসের স্লাইডিং জানালার সম্পর্কে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে উইন্ডোটা আছে, এটি একটি বারান্দার পার্টিশনে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা ইউরো মডেলের স্লাইডিং অ্যালুমিনিয়াম সেকশন দিয়ে তৈরি করা। এটিতে ডাবল গ্লাস ব্যবহার করা হয়েছে, শাটারের ডাবল গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানে আমরা দুইটি গ্লাসের পাল্লা এবং একটি মস্কুইটো নেটের পাল্লা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই স্মুথলি চলাচল করে এই পাল্লাগুলো। Six M M double glass দিয়ে তৈরি করা। আমরা সমগ্র বাংলাদেশ থাই অ্যালুমিনিয়াম এবং গ্লাসের সকল প্রকার কাজ করে থাকি। বর্তমানে আমরা ঢাকা বনশ্রীতে অবস্থিত একটি আবাসিক ভবনে এই ইউরো মডেল ডাবল গ্লাসের স্লাইডিং উইন্ডোটা করেছি। এই ধরনের ডাবল গ্লাসের স্লাইডিং দরজা তৈরি করতে প্রতি স্কোয়ার ফিট মোট চব্বিশশো টাকা খরচ পড়বে। চব্বিশশো টাকা প্রতি স্কোয়ার ফিট খরচে আমরা আপনার বাসায় গিয়ে এই ধরনের জানালা বা দরজা সেট আপ করে দিয়ে আসতে পারবো। এটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।